বিসমিল্লাহির রহমানির রহিম। সাউন্ড প্রিয় ভাইদের জন্য সুসংবাদ, তাজ ইলেকট্রনিক্স পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তাজ ইলেকট্রনিক্স থেকে আপনারা সাউন্ডের যে কোনো মালামাল আপনারা কিস্তিতে নিতে পারবেন। যে কোনো মালামাল আপনি কিস্তিতে নিতে পারবেন। বক্স, স্পিকার, হেড, মিক্সার, যত যা আছে সাউন্ডের মালামাল আপনারা কিস্তিতে নিতে পারবেন। তাজ ইলেকট্রনিক্স আগে আপনার সিএনজি মেশিনও কিস্তিতে দেয় এবং পাশাপাশি আপনাদের সাউন্ডের মালও কিস্তিতে দেওয়া শুরু করছে। আপনারা কিস্তিতে নিতে পারবেন, যোগাযোগ করবেন, কিস্তিতে সব ধরনের মাল দেওয়া যাবে। আপনার মালগুলো দেখেন, বক্স আছে বাইরে, বক্সগুলো বাইরে দেখেন, আপনার সব কিছু মাল দেখেন, যদি ভালো লাগে আপনারা কিস্তিতে নিতে পারবেন। আসবেন, নেবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন। দেখেন আমাদের জিবিএল বক্সটা দেখেন, রেডি করা, কমপ্লিট করা জিবিএল বক্স। এগুলো বক্স আপনারা নিতে পারবেন। এগুলো জিবিএল কমপ্লিট করা, মনিটর আছে কিউ ফোরের কমপ্লিট করা। দেখেন আপনারা কমপ্লিট মনিটর আছে কিউ ফোরের, এগুলো নিতে পারবেন। আবার এদিকে দেখেন স্যান্ডি রেডি হচ্ছে, এটা কালকে ডেলিভারি হবে, এটা ফিটিং হবে কালকে, কমপ্লিট হয়ে গেছে কালার, কালকে এটা ডেলিভারি হবে। আপনাকে যদি ভালো লাগে আপনারাও নিতে পারবেন, অর্ডার দেবেন, ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। কারণ আমরা আগে থেকেই মাল করি, সমস্যা নাই, যে ধরনের মাল আপনারা চান সেই ধরনের মালই আমরা দিতে পারবো। মালের কোয়ালিটি দেখেন, মালের গ্যারান্টি আছে দশ বছর। দশ বছরের মধ্যে কোনো জয়েন্ট যদি খোলা যায়, কোনো সাইড যদি খোলা যায়, আপনারা আবার রিপ্লেস, মানে নতুন আর একটা বডি পাবেন। কারণ আমাদের গ্যারান্টি আছে দশ বছর। আর সাউন্ডের যে কোনো মালামাল আপনারা কিস্তিতে নিতে পারবেন। দেখেন এগুলো পঞ্চ টঞ্চ এখনো করা হয়নি, এগুলো কালার কেবল কমপ্লিট হয়ে আসছে, এগুলো এখন পঞ্চ হবে, ফিটিং হবে, কালকে ডেলিভারি হবে, ফিটিং করে কালকে ডেলিভারি হবে এগুলো। এখন এগুলো মাল আপনাদের যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন, কারণ এগুলা আপনারা কিস্তিতেও নিতে পারবেন। যে কোনো মালামাল সাউন্ডের আপনারা কিস্তিতে নিতে পারবেন। এই জিবিএল আছে, কিউ ফোর আছে, কিউ ফোর মনিটর আছে, এগুলো আপনার কিস্তিতে নিতে পারবেন। দেখেন ফিনিশিং দেখেন, এগুলো ফিনিশিং দেখেন, জিবিএল মালের ফিনিশিং দেখেন, কমপ্লিট করা আছে, এগুলো নিতে পারবেন। যে কোনো মালামাল আপনারা নিতে পারবেন, আপনাদের সাধ্য মতো নিতে পারবেন। কারণ সবারই হয়তো টাকা পয়সা একবারে বার করতে পারে না, হয়তো কিছু টাকা শর্ট থাকে, সেক্ষেত্রে হয়তো মাল কিনতে পারেন না। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন। যে কোনো মালামাল আপনারা যোগাযোগ করেন, কিস্তিতে দেওয়া যাবে।
আপনাদের যে কোনোভাবে সেট আপ করে নেবেন, জি স্পিকার দিয়ে সেট আপ করে নেবেন, যেভাবে সেট আপ করে নেবেন, যে মাল দিয়ে সেট আপ করে নিতে চান আপনারা সব মাল দিয়ে করে নিতে পারবেন। বলবেন যে ভাই আমি এই স্পিকার দেওয়া কত আসবে, ওই স্পিকার দেওয়া কত আসবে, আপনারা যাচাই করবেন, জাস্টিফাইড করবেন, শুনবেন, জানবেন, গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, আপনারা যেভাবে নিতে চাবেন। এবং কিস্তিতে, কিস্তিতে বলতে ভালো জিনিস, ভালো জিনিস ছাড়া তো কিস্তিতে দেওয়া যাবে না। আমরা একটা জিনিস দেবো, আপনি কয়ে দেবো যে ভাই এটা এরকম হবে, সেই রকমভাবে আমি দেব। কারণ কিস্তিতে নিতে গেলে ভালো জিনিসই দিতে হবে, কারণ খারাপ জিনিস আপনি দিয়ে কিস্তিতে দিয়ে পরে আপনার সাথে ওই হয়ে হাল্লা করা যাবে না। কারণ আপনি যেভাবে নেবেন যে ভাই এটা রেট এত আসবে, মাল এইরকম হবে, কোয়ালিটি এরকম হবে, সাউন্ডের কোয়ালিটি এরকম হবে, আপনার দেখে শুনে বাজিয়া বুঝা দেখে শুনে নেবেন, সমস্যা নেই। যেভাবে নেবেন আপনার সেইভাবে দেওয়া যাবে। যে দিয়ে স্পিকার দিয়ে নেবেন, জিবিএল দিয়ে নেবেন না আরসিএফ দিয়ে নেবেন না সেন্ডি দিয়ে নেবেন না আপনার এনআর দিয়ে নেবেন না ক্যাটকিন দিয়ে নেবেন, যে কোনো স্পিকার দিয়ে নেবেন সেই স্পিকার দিয়ে আপনি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনারা নিতে পারেন, আসতে পারেন। আমাদের বগুড়াতে দোকানও আছে এবং বিবির পুকুর সান্তাহার রোডে আমাদের কারখানা, কাহালু থানা, বিবির পুকুর বাজার, এখানে আমাদের কারখানা, বগুড়া সাতমাথায় আমাদের দোকান। দোকান থেকে আপনারা কিস্তি পাবেন না, খালি কিস্তি পাবেন আপনি কারখানাতে আসলে। কারখানাতে যে কোনো মাল আপনি কিস্তিতে নিতে পারবেন। আর দোকানে ওখানে আপনার নগদ টাকা দিয়ে নিতে হবে, কারণ ওখানে ওই রকম কাগজপাতি করার সিস্টেম অত জায়গা নেই, অত ইয়ে নাই। আপনার কারখানায় আসলে কারখানার থেকে আপনারা কিস্তির মাল নিতে পারবেন। আর বিস্তারিত জানতে আপনারা ফোনে যোগাযোগ করবেন, কিভাবে কিস্তিতে নেবেন, কি ধারণ কি করতে হবে, আপনারা বিস্তারিত ফোনে যোগাযোগ করবেন, বাকিটা ফোনে আপনারা জানে নেবেন। ওকে, আপনাকে ধন্যবাদ, সবাই দেখবেন।